তো ZEE5-এ নতুন একটা বলিউড মুভি এসছে। হ্যাঁ, সিনেমাটার নাম হচ্ছে মিসেস। সানিয়া মালহোত্রা রয়েছে, আরও অনেকে রয়েছে, কাস্টিংটা দেখতে পারো, অনেকে চিনবে তোমরা। তো সিনেমাটা দেখলাম, এই সিনেমাটা অরিজিনাল কোনো সিনেমা না, এটা 2021 সালের খুব সম্ভবত মালায়ালাম একটা সিনেমা আছে, the great Indian kitchen বলে, খুবই ক্রিটিক্যালি অ্যাক্লেমড একটা মুভি। তো সেই সিনেমাটিরই রিমেক, এবং ওই সিনেমাটা কিন্তু পরবর্তীতে অনেক অন্যান্য ভাষাতেও, I think তামিলেও রিমেক হয়েছে, যেখানে ঐশ্বরিয়া রাজেশও ছিল। তো সিনেমাটা অনেকবার রিমেক হয়েছে, এবার বলিউডেও রিমেক হয়েছে। এবং প্রডিউসার হচ্ছে পাম্মি বাবেজা, হারম্যান বাবেজা, মানে বুঝতেই পারছো ওই বাবেজা গ্রুপটা, বাবেজা ফিল্মসই এটাকে প্রডিউস করেছে এবং ZEE5-এ ডিরেক্ট এসছে। এটা কিন্তু বিভিন্ন ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালেও গেছে। সানিয়া মালহোত্রা বেস্ট অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ডও পেয়েছে, কারণ সত্যি তার পারফরমেন্স এই সিনেমাতে নজর কাড়া ছিল। তো গল্পটা অল্প করে বলছি, যারা the great Indian kitchen বা মিসেস দেখে নিয়েছে তারা তো গল্পটা জানে, স্টিল যারা দেখেনি তাদের জন্য বলছি। তো আমরা দেখতে পাচ্ছি সানিয়া মালহোত্রার যে ক্যারেক্টারটা আছে, সে একটা খুবই ভালো উচ্চপদস্থ ডক্টরের সাথে, গাইনোকোলজিস্ট যে, তার সাথে বিয়ে হয়। বিয়ের পর ফ্যামিলিতে আসে, ফ্যামিলিতে আসার পর সে অ্যাডজাস্ট করার চেষ্টা করে, তার শাশুড়ির কাছ থেকে রান্নাবান্না শেখার চেষ্টা করে, তার হাজব্যান্ডকে টাইম মতো জামা প্যান্ট সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করে, তার শ্বশুর রয়েছে, শ্বশুরকে সকালবেলা চা, আরও যা জুতো এগিয়ে দেওয়া, এই যে করতে হয় না, এগুলো করার চেষ্টা করে। তো বিপত্তি হয় তখনই যখন শাশুড়ি মা বিদেশ চলে যায় তার মেয়ের কাছে কয়েকদিনের জন্য, তার মেয়ে মানে সানিয়া মালহোত্রার যে ননদ, সে প্রেগনেন্ট, তো বিদেশে চলে যায় তার শাশুড়ি, তখন গোটা বাড়ির দায়িত্ব তার কাঁধে এসে পড়ে। এরপরে ধরো রিলেটিভরা আসছে, এই আসছে, সে মাঝে মাঝে মায়ের থেকে টিপস নিচ্ছে, সে ইউটিউব ভিডিও দেখে বিভিন্ন রান্না বান্না করছে, কিন্তু কখনও সে মানে কারোর নাম পাচ্ছে না। সে নিজে থেকে জিজ্ঞেস করছে রান্নাটা ভালো হয়েছে, এই হয়েছে। সে যে কিচেনে কাজ করছে, সেই কিচেনের পাইপ লাইন দিয়ে সারাক্ষণ জল পড়ছে, হাজব্যান্ডকে বলছে কিন্তু কেউ পাত্তা দিচ্ছে না, এরকম করছে না। তো আবার এদিক দিয়ে ধরো কখনো লাঞ্চ করতে দেরি হয়েছে, মাটন করেছে, মাটন তো সেদ্ধ হতে একটু সময় লাগে, সে কারণে হাজব্যান্ড রাতে এসে আবার অনেক উল্টোপাল্টা কথা শুনিয়েছে। তার পাশাপাশি সে ছোটোবেলা থেকে খুব ভালো ডান্সার, তার একটা ট্রুপ রয়েছে, তারা বিভিন্ন জায়গায় ডান্স করছে, তারা মাঝে মাঝে ভিডিও কল করছে যে তুই কোথায়, এখন কেন ডান্স প্র্যাকটিস করছিস না, দেখ এখানে আমরা নমিনেশন পেয়েছি, এখানে আমাদের ইনভাইট করেছে, চল পারফরমেন্স করে আসি। কিন্তু সে বাড়ির এটাতে মানে এতটাই উলঝে গেছে যে সে আর ওইসব দিকে সময় দিতে পারছে না। স্টিল সে হাজব্যান্ডের কাছে, তার শ্বশুরমশাইয়ের কাছে রিকোয়েস্ট করে যে তাকে যেন নাচ করতে দেওয়া হয়, কিন্তু বাড়িরও অমত থাকে। তো এইবার সে কি তার ডান্সের ওই যে ছোটোবেলার ইচ্ছেটা ছিল সেটা বাদ দিয়ে এই কিচেনেই পড়ে থাকবে, নাকি সে তার নিজের ইচ্ছেকে পূরণ করার দিকে এগিয়ে যাবে, এই নিয়েই বাকি গল্প এগোতে থাকে। তো খুব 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 ভালো গল্প, খুব ভালোভাবে এক্সিকিউট করা গল্প, মানে রিমেক হলেও এত সুন্দরভাবে এক্সিকিউট করেছে, খুব সুন্দর লেগেছে। সানিয়া মালহোত্রার পারফরমেন্স শুধু বলবো না, এখানে তার যে শ্বশুরমশাইয়ের দারুণ, তাকে অনেকেই চিনবে দেখলে, তার হাজব্যান্ডের চরিত্রে যিনি ছিলেন খুব ভালো। তো সমস্ত কিছু মিলে কিন্তু পারফরমেন্স এই সিনেমাতে দুর্ধর্ষ।
কারণ ভালো গল্প তো, এবার যদি পারফরমেন্স যদি ভালো হয় না, তাহলে আর মানে ঘুরে তাকানোর দরকার নেই। দারুণ সিনেমা, এবং তারা জানে যে যে কাস্টিংটা করেছে হয়তো বড় পর্দায় চলবে না, সে কারণে তারা ডিরেক্ট ওটিটিতে রিলিজ করেছে। ঠিক আছে, ওটিটিতে এসছে, আমি দেখছিলাম ফেসবুকে অনেকে এটা নিয়ে কথা বলছে। স্টিল আমি চাই বেশি বেশি করে এটা যেন শেয়ার হয় মিসেস যে সিনেমাটা, এবং বিবাহিত মহিলাদের তো এই সিনেমাটা প্লিজ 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 দেখা উচিত। খুব ভালো সোশ্যাল মেসেজ রয়েছে এই সিনেমাটার মধ্যে, যেটা হয়তো শুধু মেয়েদেরকে না, আমি বলবো মেয়েদের থেকেও বেশি ছেলেদের দেখা উচিত, বিবাহিত ছেলেদের, তাহলে কি ব্যাপারটা অ্যাকচুয়ালি ফ্রুটফুল হবে। তো তোমরা যারা অলরেডি দেখে ফেলেছো ইতিমধ্যে, প্লিজ জানাও তোমাদের কার কেমন লেগেছে। আমাকে আউট অফ 5 স্টার বললে আমি 3.5 স্টার দেবো সিনেমাটাকে, খুব ভালো সিনেমা। তো এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। তোমরা যারা দেখোনি please go and watch, ZEE5-এ available আছে, অরিজিনাল জি অরিজিনালসে। তো ঠিক আছে, এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.